হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে একটু রান্নাবান্না আর ইফতার পরিবেশন। তো প্রথমেই আমি একটি ফ্রাই প্যান দেখিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি এখানে চারটা ডিম ভাজা করব। এই ডিমটা দিয়েছি ঠিকই, কিন্তু আমি আর এই ডিমটা উল্টাতে পারছি না, খুব ভয় লাগছে। বিয়ের আগে যেরকম ডিম উল্টাইতে পারতাম না, আর ডিম উল্টাইতে আমি যাইতামও না, তো সেরকমই একটা অবস্থা। খুবই ভয় লাগছে যাতে তেল ছিটকে না আসে, এই ভয়। আমি সবসময় গরম তেলকে অনেক ভয় পাই, মাছ ভাজার সময়, মাংস ভাজার সময় বা ডিম ভাজি ভাজার সময়। আমার কখনো গায়ে লাগে না, কিন্তু আমি অনেক দূরে থাকি, সেফ থাকি। তো আজকে আমি রান্না করতে নিয়েছিলাম একটু শুটকি আর ডিম। আমি ডিমটাকে ভেজে রান্না করব, যেটা অ্যাভেলেবেল সবাই খেয়ে থাকে এরকম। এই তো আমি তাড়াহুড়ো করে রান্না দুই পাশে বসিয়ে দিয়েছি, এক পাশে ডিম তরকারি আর এক পাশে শুটকি তরকারি। আমি আজকে বাইং মাছ নিয়েছি। সেহেরিতে ডিম খাবো আর সন্ধ্যা রাতে আমি শুটকি খাবো, কারণ সেহেরিতে শুটকি খেলে একদমই ভালো লাগবে না আর লেট হবে খেতে। আর তারা তাড়াতাড়ি করে খেতে চাইলে এই ডিমটাই খাওয়া খুবই দরকার। তো আমার কিন্তু শুটকি রান্নাটা একদম হয়ে গেছে। এখন আমি ডিম রান্নাটাও প্রায় শেষ। তো এখন রান্না বান্না শেষ করে আমি ইফতারের টেবিলে চলে গেলাম। ইফতারের সময় হয়ে গেছে, আর দশ মিনিট সময় ছিল, তাই আজকে পরিবেশন করে ফেললাম। আমি কিন্তু আজকে লেটকা খিচুড়ি রান্না করেছি সবজি আর মুরগির মাংস দিয়ে। তো আমি খিচুড়িটা সবার প্লেটে বেড়ে দিচ্ছিলাম। আমার হাজব্যান্ড লেটকা খিচুড়ি পছন্দ করে না, কিন্তু আমার অনেক পছন্দের লেটকা খিচুড়ি। বিয়ের আগে আমি অনেক খেতাম, আমার মা আমাকে রান্না করে খাওয়াতো। আজকের খিচুড়িটা অসাধারণ হয়েছে। ইফতারি করার পরে খেয়ে দেখলাম খিচুড়িটা খুবই মজার হয়েছে, কারণ মুরগির মাংস আর সবজি আর অনেকগুলো ডাল দিয়েছিলাম, বুটের ডাল, মুসুর ডাল, খেসারির ডাল, পোলার চাল, ভাতের চাল, তারপরে গাজর, মিষ্টি কুমড়া, আলু আর মুরগির মাংস দিয়ে আমি এই খিচুড়িটা রান্না করেছি। খুবই সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে খিচুড়িটা খেতে।
তো আমি এখন খিচুড়িটা বেড়ে দেওয়ার পরে আমি এখন শরবতটা নিয়ে নিলাম ফ্রিজ থেকে। তো আজকে আমি যে শরবত বানাইছি আমের জুস, ম্যাঙ্গো, কিন্তু দেখুন আমের শরবতের কালারটা একদম কি হয়ে গেছে। আমার হাজব্যান্ড দেখে বলতেছে এটা কি পানির আয়রনের কালার না শরবতের কালার? আমি বললাম না, এটা শরবতই। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।